আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে বেশি সাজাই গোছায় কথা বলতে পারি না, আর যতটুকু বলি একটু স্কিপ না করে একটু শুনবেন আর কি। ভালো মন্দ কি বলি আপনারাও বোঝেন, আর আমার পক্ষে যেটা ভালো হয় আমি সেটাই বলার চেষ্টা করতেছি। আমি একটু সংক্ষেপেই বলবো অবশ্য। চেতনা বিক্রি নিয়ে অনেকে অনেক কথা বলে। আসলে কি কে চেতনা বিক্রি করতেছে? দেখেন, শেখ হাসিনা পালাইছে। সে অনেক আন্দোলন, অনেক রক্তক্ষরণ, অনেক ঝুট ঝামেলার পরে তাকে নামানো গেছে এবং সে পালাইছে। এগুলা কে করছে? জেনজি করছে। কারা করছে? আমরা সাধারণ জনগণ, রিক্সাওয়ালা থেকে একদম সর্বনিম্ন শ্রেণীর লোক থেকে সর্বোচ্চ উঁচু পর্যায়ের লোক পর্যন্ত এখানে একে অপরের সাথে থেকে তাদের নামানো গেছে আর কি। এখন কথা হচ্ছে যে শেখ হাসিনা তার বাবার চেতনা বিক্রি করে বা ৭১-এর চেতনা বিক্রি করে আর বাবার দোহাই দিয়ে বা তার পারিবারিক চেতনা বিক্রি করে এতদিন খাইছে। ২৪-এর আন্দোলনের পর সে মানে রাজনৈতিক প্যাটার্নের কোনো চেঞ্জ হয়েছে? সেই সেম প্যাটার্ন যারা আন্দোলনের মুখ্যম ভূমিকা পালন করছে তারাও কিন্তু সেম প্যাটার্নে আগাচ্ছে। নতুনত্ব আমি কোনো কিছু দেখতেছি না। এখন চলতেছে মানে একদম ২৪-এর চেতনা, ২৪-এর চেতনা একদম বিক্রি করে খাওয়া হচ্ছে। কিভাবে খাওয়া হচ্ছে ২৪-এর চেতনা? আমি আপনার আমার ভিডিওর মাঝে আমি দেখাই দিব কয়েকটা ছবি বা কমেন্টেও দিয়ে দিব। আপনারা দেখবেন যে যারা আন্দোলন করছে, যারা ফ্রন্টে সামনে ছিল, তারা অনেকে আহত হয়ে সুচিকিৎসা পাচ্ছে না ঠিকঠাক মতো। এগুলো দেখলে অনেক মানে খারাপ লাগে। বাট যে মুখ দিয়ে আসলে সামনে থেকে লিড দিছে, মানে সে একটা কথা বলছে, তাকে নেতা বানিয়ে এখন সে দেশ বিদেশে ঘুরতেছে। এখন তাদের অনেকে অনেক মিডিয়া কোশ্চেন করছে যে আপনারা এই ঘোরাঘুরির টাকা কই পান? সরকার তো বলে সরকার দেয় না, তাদের নাকি ফান্ড আসে। তাহলে যাদের পিঠের উপরে দাঁড়িয়ে আপনি এই ২৪-এ জয়লাভ করছেন, এই টাকাগুলা দিয়ে কি আগে তাদের দেখা উচিত ছিল না? হ্যাঁ, সরকার তাদের মতো করে দেখতেছে, বাট আপনারা যে দল গঠন করছেন, যারা নেতা আছে, মানে ২৪-এর যাদের নেতা বলা হয় আর কি, তো এই যে দল গঠন করার পর বিভিন্ন দেশে ঘুরে ঘুরে হয়তোবা দলের উন্নয়নের জন্য ঘুরতেছেন, বাট আগে তো দেশের মানুষের উন্নয়ন করেন। এই মানুষগুলো আপনার জন্য মানে আপনাদের সাথে ছিল। অনেকে তার পরিবারের হাল ধরার মতো অবস্থায় ছিল, এখন সে নাই। এগুলার কিভাবে খোঁজ নিচ্ছেন? একদিনও তো দেখলাম না যে দেশের বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন। কয়েকজন লিডার যারা মারা গেছে তাদের বাসায় যাওয়া ছাড়া, বা যারা মরে গেছে তাদের বাসায় মানে জানাজা দিতে ছাড়া, যারা আহত হয়েছে মেডিকেলে কয়েকজন কয়েকজন পাইছেন, সেখানে গিয়ে দেখে আসছেন। বাট এরপরে কি ভূমিকা পালন করছেন? যারা আহত হয়ে বাসায় এখনো পড়ে আছে, কোনো অসুস্থ হয়ে পড়ে আছে, মানে পৌঁছতেছে, তাদের শরীর পচন ধরছে, এরকম খোঁজখবর রাখছেন কোনো? কোনোদিন দেখলাম না মিডিয়া এগুলো প্রকাশ করলো। আসলে করেন না, মিডিয়া কেমনে প্রকাশ করবে? আপনাদের ফান্ডে অনেক টাকা আসে, অনেকে ইনভেস্ট করে, সেটা মানলাম আপনাদের দলের জন্য। আপনারা জনগণের জন্য এখন কি করতেছেন? আপনাদের তো শখ সাধ পূরণ করা নিয়ে ব্যস্ত আছেন। আর কিছু হলেই আপনারা এখন একটা ডায়লগ মারেন, এটা 24 আমাদের, 24-এর আন্দোলন আমাদের, এ জয় আমাদের, আমরা আনছি, আমরা যেভাবে বলবো সেভাবে হবে। তাহলে আপনার আর শেখ হাসিনা, শেখ মুজিবের মধ্যে পার্থক্য থাকলো কি? জালামাই ভাষণ দিয়ে আপনিও নেতা হয়েছেন, দল গঠন করছেন। শেখ মুজিবও জালামাই ভাষণ দিয়ে তারপর সে নেতা হয়ে গেছে, দল গঠন করছে। ওই টাইমে নাকি শেখ মুজিব বুঝতে মানে বুঝে উঠতে পারে নাই, সে যে ভাষণটা দিছিল বুঝে উঠতে পারে নাই যে তার এই ভাষণের কারণে বাঙালি আবেগে এইভাবে নেমে পড়বে। হয়তো বা এই টাইমেও এই হয়েছে যে আপনাদের ভাষণের কারণে বাঙালির আবেগে নেমে পড়ছে, বাট বাঙালির আবেগগুলারে আপনারা বিক্রি করে খাইতেছেন। আমি 2018 সাল থেকে আন্দোলন করি। আমি বলতে পারেন যে আমি কেন বলছি, আমার সাথে আমার সহযোদ্ধা যারা আছে তারা আন্দোলন করে ঘরে ঢুকে গেছে। দেশের প্রয়োজনে আমরা আবার রাস্তায় নামবো, কিন্তু আপনারা তো দেশের আসলে কি আপনারা প্ল্যানিং করে এটা করছেন কিনা মানুষের উপর ভর করে, এটা আমার এখন সন্দেহ লাগে। এখন এটাও বলতে পারেন যে তারা দেশ বিদেশ করতেছে, আমরা কেন মানে আমরা যাইতে পারতেছি না তাই এসব কথা বলতেছি। আসলে না, আমাদের যথেষ্ট সুযোগ আছে, অ্যাবিলিটি আছে, ঘোরার মতো অ্যাবিলিটি আছে, প্রয়োজন নাই আসলে। কিন্তু খারাপ লাগে যাদের জন্য নামছি, যাদের জন্য মানে দেশের জন্য আসলে মানে আবেগ কাজ করে আর কি, দেশের জন্য একটা ভালোবাসা কাজ করে। ইভেন আমার সাথে যারা ছিল তারাও একই। আমি একবার বলছি যে যাওয়া লাগবে, তারা না করে নাই। ইভেন তারা সকল বিপদ আপদ আমার সবসময় সাথে থাকে।
এবং বরাবরই থাকবে। আসলে চেতনা বিক্রি কে করছে বা কারা করছে? দেখেন, আসলে আপনাদের অবস্থাও এমনই হবে, এটা খুব নিকটে। যাদের ঘাড়ের উপর ভর দিয়ে এসব কাজ করছেন, মানে তারাই কিন্তু আপনাদের অবস্থা এইভাবেই করবে। সময় থাকতে সাধু সাবধান হন আর দেশের জন্য কিছু করেন। রাজনৈতিক দল গঠন করছেন বুঝলাম, বাট ভালো কিছু করেন। ফেসবুকে পোস্ট এই করে ফেলবেন, ওই করে ফেলবেন, অন্য নেতা খারাপ করতেছে তারে নিয়ে পোস্ট দিতে পারতেছেন, আপনি কি ভালো করতেছেন? আপনিও তো দিনের পর দিন লাখ লাখ টাকা খরচ করতেছেন, এই দেশে ওই দেশে যাইতেছেন, বড় বড় দামি দামি গাড়িতে ঘুরতেছেন, ফ্ল্যাটে ভালো ভালো ফ্ল্যাটে থাকতেছেন। অনেক কোশ্চেনই আছে, সামনে আরো কিছু বলবো, অনেক কিছুই আছে। ঠিক আছে, আমার একটু কমেন্ট বক্সে আমার ধারণা দিবেন আসলে চেতনা কে বিক্রি করতেছে। ভালো থাকবেন সবাই, ভুল কিছু বললে ক্ষমা করবেন।